হ্যাঁ, পড়ি পড়ি চল। তোদের তোদের আজকে কি শোনাচ্ছি? একটা বীর পুরুষ একটা কবিতা বলে শোনাচ্ছি।
মাথা ঝাড়বেন না স্যার, মাথা ঝাড়বেন না।
হ্যাঁ আচ্ছা, বীর পুরুষ একটা কবিতা শোনাচ্ছি।
নাহলে হাতেও চলে যাবে।
কার কার কবিতা? রবীন্দ্রনাথের বীর পুরুষ কবিতা।
হাতে
এটা কবিতাটার বিষয়বস্তু কি? কিচ্ছু নয়, একটা মা আর একটা ছেলে। কি হচ্ছে, মা যাচ্ছে অনেক দূরে ঘুরতে, আর তার সঙ্গে পালকি করে মা যাচ্ছে, আর তার সঙ্গে ছেলেটা কি করছে, তার একমাত্র ছেলেটা তাকে পাহারা দিতে দিতে সমস্ত রাস্তা ধরে পাহারা দিতে দিতে কি করছে, মাকে পাহারা দিতে দিতে নিয়ে যাচ্ছে। এই যাওয়ার পথে কি হয়, একদিন সন্ধে নেমে আসে। একদিন কি হয়, একদিন সন্ধে নেমে আসে। কি হয় একদিন?
সে কবিতা বলছে, গল্প শোনাচ্ছে।
তখন কি হলো, সন্ধে নামার পরে দেখলো মাঝপথে কি হলো, কতগুলো ডাকাত, কতগুলো দস্যু কি করলো, পালকিটাকে কি করলো, আক্রমণ করলো। কি করলো, পালকিটাকে আক্রমণ করলো। তখন সেই ছেলেটি দস্যুদের সাথে লড়াই করে তার মাকে কি করলো, ডাকাতদের হাত থেকে বাঁচালো। এটাই হচ্ছে আমাদের এই কবিতা। পড়ি পড়ি সবাই, পিন ড্রপ সাইলেন্স থাকবি।
এসে আমি ছাড়বো কিন্তু।
কবিতার নাম বীর পুরুষ। মনে করো যেন বিদেশ ঘুরে, মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টগবগিয়ে তোমার পাশে পাশে, রাস্তা থেকে ঘোড়ায় খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে। সন্ধে হলো সূর্য নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। ধুধু করে যেদিক পানে চাই, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো, ভাবছো এলেম কোথা? আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর স্রোতা। চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে, গরু বাছুর নেই তো কোনোখানে, সন্ধে হতেই গেছে গায়ের পানে। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো। এমন সময় হারে রে রে রে, ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে। তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে। বেয়ারাগুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থর থর। আমি যেন তোমায় বলছে ডেকে, আমি আছি ভয় কেন মা করো। হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোজা জবার ফুল। আমি বলি দাঁড়া খবরদার, এক পা কাছে আসিস যদি আর, এই চেয়ে দেখ আমার তলোয়ার। টুকরো করে দেব তোদের মেরে। শুনে তারা লম্ফ দিয়ে ওঠে চেঁচিয়ে উঠলো, হারে রে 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 রে। তুমি বলে যাস নে খোকা ওরে, আমি বলি দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলাম গেলেম তাদের মাঝে, ঢাল তরোয়াল ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো সে যে, শুনে তোমার গায়ে দেবে কাঁটা।
কত লোক যে পালিয়ে গেল, কত লোকের মাথা পড়ল কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছে খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘামে বলছি খোকা লড়াই গেছে থেমে।
মাঝখানে।
তুলে দিচ্ছ আমায় কোলে, বলছো ভাগ্যি খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো না তা না হলে। রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা। ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে। পাড়ার লোকে বলতো শুনে, ভাগ্যি খোকা ছিল মায়ের কাছে। শেষ। ভালো লেগেছে?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
একটুকুনি।
চলবে চলবে।
এইটুকুই তোমাদের সঙ্গে আমার কথা।